আমরা মেধাবী ছাত্রছাত্রীদের বাড়ি যাচ্ছি এবং তাদের প্রয়োজনীয় সামগ্রিক খাতা, বই, পেন, ব্যাগ এবং সমস্ত বই, একদম টেক্সটবুক সমেত সহায়িকা বই আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি তাদের হাতে এবং তাদের বাড়ি পৌঁছে যাচ্ছি। আজকে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকেও আমরা দিলাম, তার সাথে পৌঁছে গিয়েছিলাম কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের বেলেপাড়া গ্রাম এবং সেখানে বিশ্বজিৎ পাখিরার সন্তান শুভজিৎ পাখিরার বাড়ি। শুভজিৎ আনুর হাই স্কুল থেকে এবছর অষ্টম থেকে নবম শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে এবং দেখলাম সত্যি শুভজিতের বাড়ির অবস্থা খুবই খারাপ, দেখে খুব খারাপ লাগছিল। আমরা আমাদের সাধ্যমতো খাতা, পেন, বই, ব্যাগ এবং সঙ্গে অবশ্যই একটু কেক ও মিষ্টি দিয়ে শুভজিৎকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম এবং বললাম ভালো করে পড়াশোনা করো। আর আমাদের পক্ষ থেকে যতটা সামর্থ্য আমরা চেষ্টা করব। এবং আমাদের পরিচিত ডাক্তারবাবু বাবলু দা, বাবলু মণ্ডল আমাকে বলেছিল যে সৌমিত্র যদি পারো এই ছেলেটির পাশে দাঁড়াও, আমরা তাই তার পাশেই কিন্তু দাঁড়ালাম। আজকে আমরা এসেছি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের ব্যাঙাই বেলেপাড়াতে, মানে ব্যাঙাইয়ের পাশেই বেলেপাড়া বলে ব্যাঙাইয়ের নামটা জুড়ে আছে সঙ্গে। আর এসেছি আমরা বিশ্বজিৎ দার বাড়িতে এবং বিশ্বজিৎ সন্তান শুভজিৎ পাখিরা আনুর স্কুল থেকে নবম শ্রেণীতে তৃতীয় স্থান হয়েছে, অষ্টম থেকে নবম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে। এবং আমাদের সবার পরিচিত ডাক্তারবাবু বাবলুদা উনি সঙ্গে আছেন, উনি উনি বলেছিলেন।
আপনি আসুন না, উঠে আসুন।
এবং আমরা সমস্ত বই কুণালকে দেখাতে বলবো, কুণাল একটু দেখা, সমস্ত বই মানে যা বলেছিল টেক্সট বুক, ইংরাজি গ্রামার, সমস্ত বইয়ের সহায়িকা বই, খাতা, পেন, স্টিকার, মলাট, একটা সুন্দর ব্যাগ, সঙ্গে একটু কেক আর একটু মিষ্টান্ন আমরা আজকে এনেছি এবং শুভজিতের বাড়ি এসেছি। এবং একটা জিনিস দেখাবো আপনাদেরকে, শুভজিৎ একটা মাটির বাড়িতে থাকে এবং দেখতে পাচ্ছেন মানে এই পরিবেশ থেকে, মানে এইরকম পরিবেশে শুভজিৎ থাকে এবং এই জায়গা থেকে শুভজিৎ খুব ভালো পড়াশোনা করছে এবং তার পাশে আমরা আমাদের মানুষ মানুষের জন্য থাকতে পেরেও খুশি। এবং অনেকেই সাহায্য করেছেন, আমাদের শুভ ডাক্তারবাবু, সঙ্গে আমার এক ছাত্র ব্যাঙ্গালোর থেকে, আর এক শিক্ষিকা, এবং কালকে পশ্চিম মেদিনীপুর থেকে আর এক শিক্ষক নির্মলবাবুও প্রচুর সাহায্য করেছেন। আর আমার সঙ্গে আছে আমাদের জয়ন্ত স্যার এবং সঙ্গে আছে অবশ্যই ডাক্তারবাবু। প্রথমে ডাক্তারবাবুকে একটু জিজ্ঞাসা করবো, কুণাল একটু এগিয়ে এসো, যে কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, আপনারা যেটা দিতে পেরেছেন আমি খুব খুশি, এটা খুশি, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি।
খুব খুশি হয়েছে
মানে আমার
এবং একটা জিনিস আমাকে ডাক্তারবাবু বলেছিলেন এবং কথা রাখতে পেরেছি, এটাও খুব খুশি। আমি বলছিলাম খুব তাড়াতাড়ি যাব এবং আজকেই এলাম। আর কি বলবেন আপনি, বলুন এবারে।
আর কিছু বলার না, আমি খুব খুশি, আমি খুব তৃপ্ত, এবং ও যেন ভালো রেজাল্ট করে, তুমি একটু দেখিয়ে দেবে, এটা আমি ভালো রেজাল্ট চাই।
অবশ্যই এসো খেপা।
হ্যাঁ।
তোমার নাম কি?
কোন স্কুলে পড়ো?
আনুরে।
আনুরে পড়ো। হ্যাঁ, কেমন রেজাল্ট হয়েছে তোমার?
থার্ড হয়েছে।
থার্ড হয়েছে তুমি। পড়াশোনা ভালো করে করবে তো? সব বই পেয়ে খুশি লাগছে? বই, ব্যাগ, খাতা, পেন পেয়ে খুশি লাগছে তো?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
আসুন। আপনার নাম কি?
বিশ্বজিৎ পাখিরা।
কি করেন আপনি?
আমি লোকের লেবার কাজ দোকান।
মানে দেখতে পাচ্ছেন তো, মানে অনেক মানে কায়িক পরিশ্রম করে মানে পড়াচ্ছে শুভজিৎকে, এবং দেখতে পাচ্ছেন এই তো বাড়ি।
মাছের আড়ত।
মানে আপনারাও, আমি বলবো যে আমরা তো আছি, আমাদের অর্গানাইজেশন মানুষ মানুষের জন্য অবশ্যই আছে শুভজিতের পাশে। আপনারাও কিন্তু এগিয়ে আসুন যারা ভিডিও দেখছেন। আপনি কি আজ খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
খুব খুশি হয়েছেন। আর ছেলেকে কি বলবেন?
ছেলেকে তো বলবো যে আরও ভালো করে পড়াশোনা করুক, আরও উপরে উঠতে হবে ওকে, এটাই আমাদের আশা।
একটু আগিয়ে আয় না, সাউন্ডগুলো যাবে না।
আর আমাদের জয়ন্ত স্যার আছে।
আগে আমরা মোটামুটি মানুষ মানুষের জন্য সংস্থার পক্ষ থেকে অলরেডি 3-4 জনকে দেয়া হলো এই নিয়ে, তা 10 জনকে প্রজেক্ট করা আছে, অবশ্যই পাশে দাঁড়ান। আমরা টিউশনি পড়িয়ে খাই, আমাদেরও আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, আগের ভিডিওতে বলেছি, যৎসামান্য রোজগার, মানে তা সত্ত্বেও আমাদের এগুলো মনোবল আমাদের খুব ভালো লাগে। আর নতুন নতুন যখন কোনো ব্যক্তি আমাদের সঙ্গে বেরোয়, যেমন আজকে আমাদের ডাক্তারবাবু এসেছেন, ডাক্তারবাবু বলতে বলতে আসছিলেন যে তোমরা করো, আমরা পাশে আছি, মানে এই কথাটুকু আমাদের আরও মনোবল বাড়ায়। তা এই সংস্থার পক্ষ থেকে আমরা যতটুকু পারি মানুষকে সাহায্য করব। অদূর ভবিষ্যতে এরকম শুভজিৎ বা শুভদীপের মতো ছেলেদের পাশে আমরা দাঁড়াতে ইচ্ছুক। এবং যারা ভিডিও দেখছেন, অডিয়েন্স বা দর্শককে বলবো একটাই কথা বলবো, একটু আগিয়ে আসুন না, আমরা তো সবাই ভালোই আছি, মানে যাদের খাবার দাবার জুটছে টুকটাক, আর একটু বেশ দুঃখ ভাগ করে সবাই মিলে খাই নাই কি হবে, মানে সুখ পাবো, দুঃখ ভাগ করে খেলে সুখই পাবো। তা যাই হোক, এটুকুই বলবো। আমাদের বছরে প্রজেক্ট তো অনেক হচ্ছেই, মানে অগুন্তি, আশা করছি অদূর ভবিষ্যতে আরও বাড়বে। যত আপনাদের দূর প্রান্তে পৌঁছতে পারবো, আমরা তত মানুষের কাছে যেয়ে উপস্থিত হতে পারবো। অর্থাৎ একটাই লোগো আমাদের, মোটো একটাই, আমরা মানুষের পাশে আছি, এইটুকু।
আজকের ভিডিও অবশ্যই দেখলেন। আজ পর্যন্ত আমরা চার পাঁচ জনের পাশে দাঁড়িয়েছি এবং আরও আমাদের কয়েকজনের পাশে আমরা দাঁড়াবো। অবশ্যই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব, সঙ্গে থাকুন।
ভাই ভাই ভাই।
এবং শুভজিৎকে বলবো যেন ভবিষ্যৎ জীবনে আরও ভালো পড়াশোনা করে এগিয়ে যায়, এই শুভকামনা আমাদের রইল।